বিকালের নাস্তায় বলেন আর অতিথি আপ্যায়নও বলেন, এমন একটা রেসিপি জুড়ি হয় না। তো আমি দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এখানে আটা কিংবা ময়দা আপনি যেটাই পারেন, আর আটা দিয়ে বানিয়ে নিয়েছি রুটি। আর রুটি বানাই আমি এখানে একটা বাটিতে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। দেখতেই পারতেছেন আমি কীভাবে সেট করছি। তো এখানে আমি আরেকটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা ভেঙে আমি এই রুটির উপরে দিয়ে দিব। আর সাবধানে দিতে হবে যেন কুসুমটা না ভেঙে যায়। আর এখানে আমি অ্যাড করতেছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আপনারা ঝালটা যে যেমন খান সেভাবে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদমতো লবণ আর সামান্য চাট মশলা। তো এবার আমি সব উপকরণগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। একটু সাবধানে করতে হবে যেন ডিমের কুসুমটা না ভাঙে। ডিমের কুসুমটা না ভাঙলে পিঠাটার লুকটা অনেক সুন্দর আসবে। তো এবার আমি আর একটা রুটি দিয়ে ওইটাকে ঢেকে সুন্দরভাবে চারপাশটা সিল করে নিচ্ছি। দেখতেই পারতেছেন আমি যেভাবে করতেছি। তো একটু চেপে চেপে চারপাশটা সুন্দরভাবে সিল করে নিতে হবে। এবার আমি যে বাড়তি রুটিটা থাকতেছে সেটা আমি চারপাশটা রাউন্ড করে নিচ্ছি। এই যে দেখতেই পারতেছেন অনেক ইজিভাবে আমি চারপাশটা রাউন্ড করে নিচ্ছি। এতে করে আপনার ভিতরের যে পুরটা আছে এটা বের হওয়ার আর কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। আমি এইভাবে পিঠাটা চারপাশে রাউন্ড করে নিয়ে নিয়েছি। দেখতে পিঠাটা অনেক সুন্দর লাগতেছে আর অনেক ইজিভাবেই করতে পারছি। এবার আমি একটা প্যানে তেল গরম করে পিঠাটা ছেড়ে দিব। তো আস্তে জালে করতে হবে, তাহলে পিঠাটার ভিতরটাও অনেক সুন্দরভাবে হয়ে যাবে। আমি অল্প জাল দিয়ে আস্তে চারপাশটা নেড়ে চেড়ে আর সাবধানের সাথে আমি পিঠাটা উল্টে নেব। তাড়াহুড়া করতে গেলে কিন্তু হাতে তেল ছিটতে পারে, তো এটা আমরা একদমই করব না। আর আমরা কিন্তু চাইলে পিঠাটা মিষ্টিও করতে পারি। আমরা যেখানে মরিচ পেঁয়াজ দিছি ওইটা আমরা স্কিপ করে ভিতরে চিনিটা দিয়ে দিব। যে মিষ্টি পছন্দ করে সে মিষ্টি খাবে, যে ঝাল পছন্দ করে সে ঝাল খাবে। যেভাবেই খান পিঠাটা কিন্তু দারুণ মজার হবে। তো আমার পিঠাটা হয়ে গেল। এবার আমি পিঠাটার ভিতরের লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমার রেসিপিটা কেমন ভালো লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।